Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব নিরামিষ মূলার শাক। এইভাবে নিরামিষ মূলার শাক রান্না করে যে কোনো নিরামিষ দিনে খেতে পারেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে আজ আমি এই নিরামিষ মূলোর শাকটা রান্না করব। কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। এখানে আমি দুইটা বেগুন টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। বেগুনগুলিকে লবণ হলুদের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি।
চার থেকে পাঁচ মিনিট বেগুনটাকে ভেজে নেওয়ার পর বেগুনটা ভাজা হয়ে গেছে। বেগুনটাকে নামিয়ে নিচ্ছি। বেগুন ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম দুইটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি মেথি। মেথি আর শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। মেথি আর শুকনো লঙ্কাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক মুঠো নারকেল কুড়ানো। নারকেলটাকেও কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। নারকেলটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা মূলার শাক। এখানে আমি এক মুঠা মূলার শাক নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পাঁচ থেকে ছয়টা মাঝখান দিয়ে কেটে রাখা। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ, হলুদ আর কাঁচা লঙ্কাটাকে মূলার শাকের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি।
পাঁচ থেকে ছয় মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে মূলার শাকটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, মূলার শাকটা আগের থেকে অনেকটাই কমে গেছে।
দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুন। বেগুনের সাথে মূলার শাকটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট রান্না করে নেওয়ার পর আমার এই নিরামিষ মূলার শাক রান্না সম্পূর্ণ রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।